আজকে শব্দের তীব্রতা লেভেল নিয়ে তোমাদের মাঝে একটু আলোচনা করবো। দেখো শব্দের তীব্রতা লেভেল কি একটু খেয়াল করো। আচ্ছা, শব্দের তীব্রতা লেভেল বুঝতে গেলে তোমার আগে বুঝতে হবে কি এক হাজার হার্টজ কম্পাঙ্ক বিশিষ্ট এবং কি টেন ইনভার্স কত twelve watt per metre square তীব্রতা বিশিষ্ট কোনো শব্দের তীব্রতা কি বলে?
প্রমাণ।
প্রমাণ তীব্রতা বলে। ঠিক আছে, এখন প্রমাণ তীব্রতাকে মূলত কি I not দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা প্রকাশ করা হয়? I not. এখন প্রমাণ তীব্রতা কি কাজে লাগে একটু খেয়াল করো, কারণ আমরা শব্দের তীব্রতা লেভেল বুঝতে গেলে আমরা কি প্রমাণ তীব্রতাটা কাজে লাগাইতে হয়। কারণ দেখো প্রমাণ তীব্রতা হচ্ছে কি বিটা, ঠিক না? বিটা ইকুয়াল কত লগ অফ কত, একটু খেয়াল করো, লগ অফ কত I by কত I not, ঠিক না? এখন আই মানে কি যে কোনো শব্দের তীব্রতা, যে কোনো শব্দের কি তীব্রতা, আই হচ্ছে যে কোনো শব্দের তীব্রতা, আর I not হচ্ছে কি প্রমাণ তীব্রতা। তাহলে এখন দেখো কোনো শব্দের কি মানে যে কোনো শব্দের তীব্রতা ও তার কি প্রমাণ তীব্রতার অনুপাতের কি লগারিদম কি বলে? শব্দের তীব্রতা লেভেল বলে। আবারও বলি একটু খেয়াল করো, দেখো যে কোনো শব্দের কি তীব্রতা এবং হ্যাঁ প্রমাণ তীব্রতার কি অনুপাতের লগারিদমকে কি বলে? ওই শব্দের তীব্রতা লেভেল বলে। এখন এই তীব্রতা লেভেলের সূত্র হচ্ছে কি বিটা ইকুয়াল কত লগ কত I by কত I not. এখন এই লগের সামনে একটা কি ধ্রুব থাকে, ওই ধ্রুবটার মান হচ্ছে কত টেন। এই কারণে আমরা কি এখানে টেন ভিত্তি লেখার চেষ্টা করি। তাহলে এখন মূলত আমরা কি শব্দের তীব্রতা লেভেল সম্পর্কে কি জানার চেষ্টা করতেছি। এখন শব্দের তীব্রতা লেভেলটা শুধু আমরা কি তীব্রতার সাপেক্ষে খালি হিসাব করবো এমন না, শব্দের তীব্রতা লেভেলটা আমরা কি ক্ষমতার সাপেক্ষেও হিসাব করতে পারি। যেমন বিটা ইকুয়াল কত লগ অফ কত আই এর পরিবর্তে আমরা কি লিখতে পারি পি, আর কি আই নটের পরিবর্তে কি লিখতে পারি পি not. তাহলে আমরা কি সংজ্ঞাটা এভাবে বলতে পারি যে কোনো শব্দের কি কোন কোন শব্দের কি ক্ষমতা এবং কি প্রমাণ ক্ষমতার কি অনুপাতের লগারিদমকে কি বলে ওই শব্দের তীব্রতা লেভেল বলে। বুঝতে পারছি? আচ্ছা, এই গেল কি দুইটা সিস্টেমে কি শব্দের তীব্রতা লেভেলের কি সংজ্ঞা। আচ্ছা, আরেকটা জিনিস দেখো, আরেকটা জিনিস আরেকভাবে আমরা বলতে পারি কি শব্দের কি তীব্রতা লেভেল কি একটু খেয়াল করো। এখন আমরা জানি কি শব্দ উচ্চতা, কি শব্দ উচ্চতা, শব্দ উচ্চতা, শব্দ উচ্চতা কি দেখো, শব্দ উচ্চতা হচ্ছে কি একটা শব্দ কতটা জোরে কি বাজে বা কতটা কি আস্তে বাজে, সেটা হচ্ছে কি শব্দ উচ্চতা। এখন এই শব্দ উচ্চতার সাপেক্ষেও আমরা কি করি তীব্রতা লেভেল হিসাব করতে পারি। যেমনটা দেখো, দেখো বিটা ইকুয়াল কত এল মাইনাসের কত এল নট. এখন এল হচ্ছে কি যে কোনো শব্দের কি শব্দ উচ্চতা এবং এল নট হচ্ছে কি প্রমাণ কি শব্দ উচ্চতা। এখন আমরা যদি বলি কি কোনো শব্দের বা যে কোনো শব্দের কি শব্দ উচ্চতা এবং কি প্রমাণ শব্দ শব্দ উচ্চতার কি পার্থক্যকে কি বলে তীব্রতা লেভেল বলে। তাহলে মানে বুঝতেছি আমরা কি বিটা ইকুয়াল কত এল মাইনাস কত এল নট এবং কি বিটা ইকুয়াল কত লগ কত I by কত I not এবং কি বিটা ইকুয়াল কত লগ কত পি বাই পি not. এই তিনটে সূত্রের সাহায্যে আমরা সেই শব্দের তীব্রতা লেভেলের কি সংজ্ঞা উপস্থাপন করতে পারি। আশা করি ক্লাসটা বোঝাতে পারছি। আল্লাহ হাফেজ।